বিজেপির রাজ্য সভাপতির দৌড়ে এগিয়ে shamik Bhattacharjee, অভিজ্ঞতা ও সমঝোতায় বাজিমাত করতে পারেন সন্তুলনের এই রাজনীতিক। বিশেষ প্রতিবেদন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য bjp যখন ঘুঁটি সাজাতে ব্যস্ত, ঠিক তখনই রাজ্য সভাপতির পদ নিয়ে জল্পনার কেন্দ্রে উঠে এসেছেন এক অভিজ্ঞ এবং পরিণত মুখ, রাজ্যসভার সাংসদ shamik Bhattacharjee. দলের অন্দরের খবর বলছে, নেতৃত্বের একাংশ মনে করছে শমীকই হতে পারেন আগামী দিনের বঙ্গ বিজেপির কাণ্ডারি। দল বদলকারী বা হঠাৎ উঠে আসা মুখ নন shamik Bhattacharjee, বরং রাজনীতির এক স্বাভাবিক পথ ধরেই উঠে এসেছেন তিনি। সাংবাদিকতা নিয়ে পেশাজীবন শুরু করলেও দীর্ঘদিন দলীয় সংগঠনের কাজ করে আজ তিনি বিজেপির অন্যতম মুখ। দু হাজার চোদ্দো সালে বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। পরে সাংগঠনিক দক্ষতা ও দলের প্রতি নিষ্ঠার জন্য তাকে বিজেপির রাজ্য মুখপাত্র হিসাবে দায়িত্ব দেওয়া হয়। আজ তিনি রাজ্যসভার সাংসদ। দিল্লিতে দলের নীতি নির্ধারণকারী স্তরের সাথেও ভালো সংযোগ রক্ষা করেন। রাজ্য রাজনীতিতে দুই শক্তিশালী মুখ, বিরোধী দলনেতা suvendu Adhikari এবং বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অনেক সময়ই এই দুই কেন্দ্রিক বলয়ে বিভাজন লক্ষ্য করা গেছে রাজ্য বিজেপির অন্দরে। শমীক ভট্টাচার্যের সবচেয়ে বড় শক্তি হল এই দুই শিবিরেই তার গ্রহণযোগ্যতা। তিনি শুভেন্দুর সঙ্গেও ভালো বোঝাপড়া রয়েছেন, আবার সুকান্তর সঙ্গেও ব্যক্তিগত সম্পর্ক মধুর। ফলে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সামলাল সামাল দিতে একজন সামঞ্জস্যপূর্ণ নেতার প্রয়োজন হলে শমীক ভট্টাচার্যই হতে পারেন নিখুঁত পছন্দ। বিভিন্ন জেলা নেতৃত্বের কাছ থেকেও ইতিবাচক বার্তা এসেছে শমীক ভট্টাচার্যের বিষয়ে। অনেকে মনে করছেন তিনি সভাপতি হলে জেলা ও মণ্ডল স্তরের কর্মীদের সঙ্গে সহজে যোগাযোগ রক্ষা করতে পারবেন। দিল্লির নেতৃত্ব তার অভিজ্ঞতা, মেপে মেপে কথা বলা এবং পরিণত রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে ইতিবাচক দৃষ্টিতে দেখছে। দু হাজার ছাব্বিশের ভোটে হিন্দুত্ব এবং উন্নয়ন দুটিকেই সমান্তরালে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিচ্ছে bjp. Suvendu Adhikari হিন্দুত্বের আগ্রাসী লাইন ধরেছেন, তার পাশে শমীক ভট্টাচার্যের মতো পরিমিত এবং পরিশীলিত রাজনৈতিক মুখ দলের ভারসাম্য রক্ষা করতে পারে বলে মনে করা হচ্ছে। এখন প্রশ্ন একটাই, দলীয় সভাপতি হবেন কে? সুকান্ত মজুমদারই থাকবেন, নাকি নতুনভাবে শমীক ভট্টাচার্যের উপর ভরসা রাখবে দিল্লি, নাকি উঠে আসবে কোনো চমকপ্রদ তৃতীয় মুখ? যাই হোক, বিজেপির অন্দরের সূত্র বলছে, শান্ত, সংযত এবং সবার সঙ্গে সমন্বয় রেখে চলতে পারা এই মুখটি এখন অনেকটাই এগিয়ে। আর সেই কারণেই হয়তো বঙ্গ বিজেপির ভবিষ্যতের কাণ্ডারি হিসাবে শমীক ভট্টাচার্যের নাম ক্রমশ জোরালো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।